Hi friends, I am S K Arman. আজকে খুশির ভান্ডার যে বাপ্পাদা আছে তার সাথে আমাদের দেখা হয়েছে। তো সাথে রয়েছে মিলন মান্নান, আহ, কবি, সাহিত্যিক প্লাস সঙ্গীত গীতকার সব কিছুই। তো তা তার সাথে তার সম্বন্ধে কিছু বাপ্পাদা কথা বলবে।
বলো মিলনদার সাথে। দাদা, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি, বিন্দাস।
তো দাদা একজন সাহিত্যিক মানুষ, উনি কবি, আবার কবিতা লেখে, বই লেখেন। ওনার এবার এগারো নম্বর বই ওনার রিলিজ হবে।
এগারো নম্বর আসছে কলকাতা বুক ফেয়ারে।
তো দাদা ইউটিউবে প্রতিনিয়ত ভিডিও করছে, তো আপনারা যতজন আচ্ছা আচ্ছা তেরোটা গান দাদার বেরিয়েছে।
আমার তেরোটা গান বেরিয়ে গেছে already.
তো আপনারা যে যেখান থেকে দাদাকে দেখছেন সবাই দাদাকে ফলো করবেন। এবার আমি বাপ্পা, খুশির ভান্ডার বাপ্পা, আপনার আমাকে অনেকে আপনারা চেনেন। তো দাদার সাথে হঠাৎ দেখা হয়ে ভালো লাগলো এবং দাদাও আমার ভিডিও দেখে, এটাও ভালো লাগলো। তো দাদাকে সবাই ফলো করবেন, বেশি বেশি করে দাদার ভিডিও দেখবেন, যাতে দাদা আরও বেশি মানুষের জন্য কবিতা লিখতে পারে, বেশি মানুষের জন্য বেশি বেশি করে কাজ করতে পারে। এটাই আমার তরফ থেকে আপনার অভিনন্দন, শুভেচ্ছা রইবে। হ্যাঁ, thank you, ভালো থাকবেন।
Thank you so much Bappa, আমার জন্য এভাবে একটু। আশা করি আবার দেখা।
দাদা আমাদের মিলন দা সম্বন্ধে যে সমস্ত বললো, আর আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। তো ধন্যবাদ, নেক্সট দেখা হচ্ছে।